এই মন্দিরের যথেষ্ট ঐতিহ্য আছে। ওয়ার্ল্ডের সব, বিশ্বের সমস্ত জায়গায় এই মন্দিরের ঐতিহ্য ছড়িয়ে আছে।
আশা করি সবাই ভালো আছেন। আজকে এসেছি চট্টগ্রামের শ্রী শ্রী চট্টেশ্বরী কালীমায়ের মন্দিরে, যে স্থানের আধ্যাত্মিকতা, ইতিহাস ও বিশ্বাস একটি অভিন্ন শক্তিরূপে মিলিত হয়েছে। তিনশো পঞ্চাশ বছর পূর্বে আর্য ঋষি, সাধু ও সন্ন্যাসীদের দ্বারা নির্মিত এই মন্দির। আজকের ভিডিওতে আপনাদেরকে শ্রী শ্রী চট্টেশ্বরী কালীমায়ের মন্দির ঘুরিয়ে দেখাবো এবং বিস্তারিত জানানোর চেষ্টা করব। চলুন। আমি এখন দাঁড়িয়ে আছি চট্টেশ্বরী রোডে। এদিকে যে রাস্তাটা দেখছেন সেটা এসছে চকবাজার থেকে, আর এদিকের রাস্তাটা হলো এসছে মেহেদিবাগ থেকে। আর এই যে দেখতে পাচ্ছেন সোজা, এটাই হচ্ছে শ্রী শ্রী চট্টেশ্বরী কালী মায়ের মন্দির। চট্টগ্রাম শহরের প্রাণকেন্দ্রে তিন পাহাড়ের কোণে অবস্থিত চট্টেশ্বরী কালী মায়ের মন্দির বাংলাদেশের আরেকটি সুপ্রাচীন এবং অত্যন্ত গুরুত্বপূর্ণ হিন্দু ধর্মীয় তীর্থস্থান। জনশ্রুতি অনুযায়ী এই মন্দিরের ইতিহাস প্রায় তিনশো পঞ্চাশ বছরের পুরনো। মন্দিরটি একটি উঁচু চত্বরের উপর অবস্থিত। মূল প্রবেশপথ দিয়ে উঠে বাঁদিকে রয়েছে কালী মায়ের মন্দির, ডান দিকে শিব মন্দির, যা ভৈরবের প্রতীক হিসেবে স্থাপন করা হয়েছে। চট্টেশ্বরী শব্দটি এসেছে চট্ট অর্থাৎ চট্টগ্রাম ও ঈশ্বরী অর্থে দেবীর মিলিত রূপ থেকে, অর্থাৎ তিনি চট্টগ্রামের অধিষ্ঠাত্রী দেবী। শাস্ত্রমতে তিনিই মহামায়া দেবী দুর্গার এক বিশেষ অবতার, যিনি ভয়ঙ্কর রূপে অসুরদের বিনাশ করেন, আবার মাতৃস্নেহে ভক্তদের আশীর্বাদও প্রদান করেন।
চট্টেশ্বরী মন্দিরের প্রথম মূর্তি সম্পর্কে কিংবদন্তি রয়েছে। বলা হয়, ঋষানগিরি নামে জনৈক মহারাজ স্বপ্নাদিষ্ট হয়ে দক্ষিণকালীর নিমকাঠের একটি প্রতিমা তৈরি করেন। এই দেবী মূর্তি পূজায় জাগতিক ও পারমার্থিক উভয় ফল লাভ হয়। সাধক রামসুন্দর দেব শর্মা, যিনি বোয়ালখালী উপজেলার সারোয়াতলী গ্রামের বাসিন্দা ছিলেন, তিনি চট্টেশ্বরী মাতার সেবা পূজা শুরু করেন। ব্রিটিশ আমলে তৎকালীন ডেপুটি ম্যাজিস্ট্রেট কবি নবীনচন্দ্র সেন মায়ের নিত্য পূজার ব্যবস্থা করেন। তিনি রামসুন্দরকে পাঁচশো টাকা অনুদান দেন। উনিশশো একাত্তর সালে বাংলাদেশের মুক্তিযুদ্ধ চলাকালীন পাক হানাদার বাহিনী এই মন্দির আক্রমণ করে, মূর্তি ভাঙচুর করে এবং সেবায়েতের ঘরবাড়ি ধ্বংস করে। শ্রী চট্টেশ্বরী মাতার প্রাচীন নিমকাঠের মূর্তিটি খণ্ড বিখণ্ড করেছিল। পরে মূর্তিটির যে অংশগুলি উদ্ধার করা সম্ভব হয়েছিল সেগুলি জোড়া দেওয়া হয় এবং নতুন করে দেবী মূর্তি তৈরি হয়। স্বাধীনতার পর মন্দির পুনর্গঠনের কাজ শুরু করেন তখনকার সেবায়েত ডাক্তার তারাপদ অধিকারী। পশ্চিমবঙ্গের তৎকালীন বাণিজ্যমন্ত্রী তরুণকান্তি ঘোষ এবং স্থানীয় সনাতন ধর্মাবলম্বী জনগণের সহায়তায় কোষ্ঠী পাথরের নতুন কালীমূর্তি ও শ্বেতপাথরের শিবমূর্তি প্রতিষ্ঠা করা হয়। বাংলাদেশ সরকারও এই পুনর্গঠনে সহায়তা করেন। বিগ্রহটি করুণাময়, শান্ত ও শক্তিময়ী রূপ ধারণ করেছে। চট্টেশ্বরী মন্দিরে প্রতিদিন সকালে ভোর ছটায় মন্দিরের দরজা খোলা হয় এবং রাত বারোটায় বন্ধ হয়। মন্দিরে বর্তমানে বিজয়বাবুর পরিবারের চার পাঁচজন পুরোহিত পুজো পরিচালনা করেন। শ্যামা পূজা এই মন্দিরের প্রধান উৎসব, যেটি দীপাবলির সময় অনুষ্ঠিত হয়। তখন এখানে অনেক ভক্তের সমাগম ঘটে। ভক্তরা মানত করেন, আরাধনা করেন ও প্রার্থনার মাধ্যমে দেবীর কৃপা প্রার্থনা করেন। চট্টেশ্বরী মন্দির কেবলমাত্র একটি ধর্মীয় স্থান নয়, এটি চট্টগ্রামের সংস্কৃতি ও ঐতিহ্যের অবিচ্ছেদ্য অংশ। দেশ বিদেশ থেকে সনাতন ধর্মাবলম্বী হাজার হাজার ভক্ত এখানে এসে পুজো দেন।
ভৈরব এখানে মাতার কুণ্ডকে প্রতিরক্ষা দান করেন বলে বিশ্বাস। শিব মন্দিরের পাশে একটি পবিত্র কুণ্ডও রয়েছে। এটি সেই পবিত্র কুণ্ড। মানুষ বিশ্বাস করেন এই কুণ্ডের জলে অলৌকিক ক্ষমতা আছে। ওর নাম প্রান্ত মিত্র। সে মন্দির এলাকাতেই থাকে। আজকে শ্রী শ্রী চট্টেশ্বরী কালীমায়ের মন্দির ঘুরে দেখতে আমাকে যথেষ্ট সহায়তা করছে। চট্টেশ্বরী মন্দিরের ঐতিহাসিক, ধর্মীয় ও সাংস্কৃতিক গুরুত্ব মোটেও অগ্রাহ্য করার নয়। সেবায়েত পণ্ডিত মিলন চক্রবর্তীর সাথে কথা বলছি।
এই মন্দিরের যথেষ্ট ঐতিহ্য আছে। ওয়ার্ল্ডের সব বিশ্বের সমস্ত জায়গায় এই মন্দিরের ঐতিহ্য ছড়িয়ে আছে। সকাল ভোর ছয়টায় মন্দিরে আরতি হয়, মঙ্গল আরতি হয়। আরতি হয়ে মার দুয়ার খোলা হয় আর রাত্রি রাত্রি বারোটা পর্যন্ত মন্দির খোলা থাকে। প্রত্যেক অমাবস্যাতে এখানে রাত্রে নিশি পূজা হয়। সারা বছর লোকে লোকারণ্য, অনেক লোক হয়। সন্ধ্যার সময় ভোগের প্রসাদ দেওয়া হয়।
নিঃসন্দেহে বলা যায় যে চট্টেশ্বরী কালী মন্দির শুধু চট্টগ্রাম নয়, সমগ্র বাংলাদেশের হিন্দু সম্প্রদায়ের জন্য একটি গুরুত্বপূর্ণ ধর্মীয় স্থান। এর ঐতিহাসিক ভিত্তি, পুরাণের স্বীকৃতি, ধর্মীয় গুরুত্ব এবং সাংস্কৃতিক প্রভাব একে বাংলাদেশের অন্যতম গুরুত্বপূর্ণ হিন্দু তীর্থস্থানে পরিণত করেছে। এই মন্দির শুধু ধর্মপ্রাণদের নয়, বরং ইতিহাস ও সংস্কৃতি অন্বেষণকারীদের কাছেও সমান আকর্ষণীয়। আজ এ পর্যন্তই। চট্টেশ্বরী কালীমায়ের মন্দির সম্পর্কে কিছু জানার থাকলে বা আপনার মতামত জানাতে কমেন্ট বক্সে লিখতে পারেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে নতুন কোনো বিষয় নিয়ে, নতুন কোনো জায়গায়। ততক্ষণ পর্যন্ত চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।